ধ্বংস করছে। এই শামীমে করিমগঞ্জ জেলা কংগ্রেস, করিমগঞ্জ কংগ্রেসকে ধ্বংস করিয়া যায়। তাইন ভাবছইন, তাইন ভাবছইন এখন আইয়া কিতা, আজকে তান ই ক্ষমতা নাই, প্রচার করিয়া কংগ্রেস প্রার্থী ভাবছরা, বদরুল সাহেবে কংগ্রেসর পতাকা লইয়া আইমু, আর মুসলমানে খালি দিলাইবা। শহরর বাবু অকলে, তাইন তাইন শহরো থাকইন, তান তানর সেন্টারো 20টা, 25টা, 35টা পাইন। আর আমরার গাঁওর মানুষ পাগল অইয়া কংগ্রেসর ভোট দিয়া লাগাবাড়ির বেটার মাথা ফাটাই, আর তাইন তাইন আইয়া আমরারে টেকা বেচিয়া, দল বেচিয়া তাইন তাইন ওটা আরম্ভ করছইন। এর লাগি ভাই, বড় দুঃখ লাগছে যে আমরা এই দলর লগে কিতা করলাম। আজকে কংগ্রেস প্রার্থী, আজকে জানইন, ইতা বুঝিলিছইন, তাইন জিততা পারতা নায়। তাইন কিতা করতা, শামীম চৌধুরী পাগল অইয়া, ই যদি সিট হারি যায়, ইখান জানইন তান টিকিট দেওয়া করিমগঞ্জ নেতাগিরি শেষ অইবো। তাইন গিয়া রকিবুল হোসেন স্যার, সারারে গিয়া যোগাযোগ করিয়া আনিয়া মিটিং ডাকরা। ফকিরবাজার গতদিন সভা অইছে, আপনারা ভিডিও ক্লিপ দেখইন, মানুষ, কুনু মানুষ তান সভা সমিতিত, বদরুল সাহেবে সব এলাকার মানুষ কিছু জমাইয়া অটো দি লইয়া গেছইন, আমরা লোকাল মানুষ আইছইন না। দাঁড়া আমি সভা করছি, তার থাকি চাইর পাঁচ ডাবল সভাত মানুষ আইছইন, ওটার লগে মানুষ আইছইন, মানষে বুঝিলিছইন যেন মানষে এই যেন বাউতাবাজি আর নাই। এর লাগি ভাই অকল, আপনাইন্তরে অনুরোধ করমু যে আইয়া ইখানো কইতা, আজকের দিনে কইয়া যাইয়ার, যদি জেলা পরিষদ তানে বানাইয়া দিলাই, আমি উইথড্র করিলিমু, যদি ওয়াকফ আইন বাতিল অই যায় গিয়া। যদি আইন বাতিল অই যায়, আমি আজকুর সভাত কইয়ার আমি নমিনেশন উইথড্র করিলিমু, আর খেলাইতাম নায়। মিছামিছি মানষরে, মুসলমানরে আর কতদিন ঠকিতা? আপনাইন্তে দক্ষিণ করিমগঞ্জর এমএলএ এক সময় কওমর ঠিকাদার অইয়া ভোট লইয়া গেছলা, আজকের দিনে কওমর নেতা কানো? আর তাইন নয়া আরো কওমর নেতা বার অইছইন, আর সাদা পাঞ্জাবি লাগাইয়া, টুপি লাগাইয়া, আর ওয়াকফ ওয়াকফ লাগাইয়া তাইন ভোট আরম্ভ করছইন। ইতা বেশি দিন ভাই, মানষরে ঠকা বেশি, সহজ সরল মানষরে বেশ ঠকাইন না জানি। আইয়া কইন ভাই, আমারে জেলা পরিষদ বানাইন, আপনারে ডেভেলপমেন্ট করমু। আজকে অত বড় জেলা পরিষদ এলাকা, আপনারা নিলামবাজার যে জেলা পরিষদ অইছে 36 থাকি 38 হাজার মানষর, আর এই অঞ্চলো 1,08,000 ভোট দিয়া কে কিতা করবা না করবা আমরা বুঝিয়ার। কিন্তু কথা অইলো গিয়া, আজকের দিনো আমরার দাঁড়ো উবাইবার মানুষ নাই। আজকের দিনো এসপি অফিসো মেমোরেন্ডাম লগে মানুষ যাওয়া পাওয়া যায় না। আজকের দিনো আমার ফুয়া ভাতিজা যখন বাইরা স্টেটো রুজি রোজগারো যায়, ট্রেন থাকি লাত মারিয়া ফাড়া মারা হয়, বিভিন্ন লাশ আমরার বাড়িত আয়, দাঁড়খানো অইয়া আমরার মানুষ এগু মোকাবিলা করনেওয়ালা নাই। সব কাপুরুষ অই গেছইন গিয়া। সারা দুনিয়ার লোভর কারণে, দুনিয়ার পাওয়ারর কারণে আমার কিলা সম্পত্তি অইতো, আমার কিলা পয়সা আলা অইতাম, আমি কিলা দুনিয়াত লাভ করতাম, দুনিয়াত যেসাবায় যাও, ঠগিয়া মানষরে ভোট আদায় কররা। ভাই অকল, আজকের দিনো তাইন বুঝিলিছইন, ই ক্ষমতা নাই। কালকে আবার দেখছি, আইয়া কইতরা, যেন আসান তো মখতসি চৌধুরী তান লাখান রাইয়ত বহুত কামলা মানুষ। হ্যাঁ, আমি তান কামলা, আমার লগে ফেদাউড়া মানুষ থাকইন, আমার শরীরে ফেদার গন্ধ নাই, আমরা সব মানুষর লগে, সারার লগে চলি। তাইন মরছইন, তাইন বিল্ডিং থাকইন, তাইন কোটিপতি জমিদার অইছইন। জমিদার কে বানাইছে? আল্লায় বানাইছে। আল্লায় পয়সা, আপনার লগে পয়সা থাকার কারণে আপনি পয়সাওয়ালা মানুষ, কাইল আমারও পয়সা বানাইতে পারে, আল্লায় নাইরে আছে বানাইতে পারবো, আছে রে নাই বানাইতে পারবো। বদরুল সাহেবর অত অহংকার বাড়িছে, বদরুল সাহেবে তুচ্ছ তাচ্ছিল্য কররা, আমার লগে যারা আছে, তারা বলে আমি কামলা হিসাবে সমতুল্য। আরে বদরুল সাহেব, তুমি অহংকার কররায়, এই অহংকারের কারণে দুই দুইবার আপনার এলাকার জেলা পরিষদ বানাইছইন। এবার কিন্তু আপনারা তৈরি তান এলাকাত খবর লইবা, তান ভোটর সেন্টারো গিয়া এখন আপনারা গাড়ি লইয়া যাইবা, যদি তান মানে 30% ভোট পাইলেন, আমি নমিনেশন উইথড্র করবো, আপনারা যাইবা গিয়া। এর লাগি মানষে বুঝি নিছে, তাইন আইয়া তান ক্ষমতা নাই, 2 বছর দুইবার তানে জেলা পরিষদ বানাইছইন, তান এলাকাত কিতা করছইন না করছইন, ই ক্ষমতা নাই। তাইন আপদে বিপদে পাইছইন, ইখান কইতা নায়। তাইন 7 মাস কমলাত থাকইন, গরিব মানুষে গিয়া ইনো কমলার কারবার করতে পারে না, তাইন বাগান দাম দি রাখি দেইন। তান ফুয়াইন্তর ব্যাপারে সুপারি কারবার করতে পারেন না, ফুয়াইন্তে আপনারা মাতাইন না জানি, গরিব মানুষ কেউ সুপারি কারবার করতে পারে না, তাইন দাম দি বা সিন্ডিকেট লাগাইয়া দাম দি বাগান রাখিলেন। আপনি সাত আটবার কবাডি বোর্ড চেয়ারম্যান অইছইন, পয়সার খালি গরমাই দেখাইন না জানি, পয়সা যদি অত গরমাই হয়, তে মানুষ আইজকু তার লগে বাড়ে না কিতার লগে? এর লাগি ভাই অকল আপনাইন্তরে কইয়ার, আমি এক পাঠশালা মাস্টার, এক গরিবর ফুয়া। মানষে আল্লায় দিলে মায়া পয়দা করি দিলাইছইন। আল্লায় নাইরে আছে বানাইতে পারবো, আছেরে নাই বানাইতে পারবো। ভাই অকল, জেলা পরিষদ অইয়া আপনাইন্তরে সোনা বানাইতে পারতাম নায়, কিন্তু আজকে এই খেওয়াঘাটো কইয়া যাইয়ার, যখন যখন আপনার প্রবলেম পড়বো, আপনার টেকায় বেটেকায়, আপদে বিপদে রাইত 3টায় ফোন করবা। হাছা যদি সত্যকারের আপনি প্রবলেম থাকইন, ন্যায় থাকইন, যেছা বেটা অইলে আমরা কেউরে ডরাই না। আর ইনশাআল্লাহ আপনাইন্তর সেবা করিয়া যতখান পারমু, আর না পারলে 15 দিন আইয়া ও মসজিদো নামাজ পড়িয়া খবর লইয়া যাইমু। আর আমারে বহুতে কইতরা বিজেপি, আমি ও মসজিদো ওই দিন বারিন্দাত কইছি, বিজেপি যাইতাম না, এতে রাজনীতি বাদ দিলে আমি কথা আবারও আজকে কেন কইয়ার, বহুতে আমারে কইতরা, আর কিছু ইস্যু নাই, দেন এ গেলে জিতলে বিজেপি যাইমু গিয়া, আবারও আপনাইন্তরে কইয়ার আমি মসজিদো বইয়া দাঁড়াইয়া কইছি আমি বিজেপি যাইতাম না। ওটার লগে বিজেপি যাইতাম না, যে বিজেপি আমরারে, আমরা বিশেষ করি মাইনরিটি মানুষরে কষ্ট দিয়া হে সত্তাত রইতো চায়, হে পাওয়ার রইতো চায়, এই বিজেপিরে আমি যদি সমর্থন করি, যদি আমি এই দুনিয়াত বেশি দিন বাঁচতাম না, আইজও আমার মউত অইতে পারে, খেলাও নাও অইতে পারে। কিন্তু আপনি যদি ইখান করিয়া যাইন, এর জিম্মা আপনি হাশরর দিনে জবাব দেওয়া লাগবো ভাই। আমরারে যে কষ্ট দেওয়া অর, আমরার লগে বিভিন্ন আইন আনা অর, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট অর, এর লাগি ভাই অকল, আপনাইন্তরে করজোড়ে অনুরোধ করিয়ার, ভোট সবসময় দেইন। আরো বহুত বেটারে জেলা পরিষদ বানাইছইন, বারবার কেন বানাইছইন, এবার কিন্তু আপনারা বিশ্বাস করবা, আপনারা লেফটন দিবা। আর বহুতে কইতে লেফটন গু সিদ্দিক সাবর কেন ছবি, সিদ্দিক সাবর আইজকুর দিনো ক্ষমতা থাকলে তান ওয়ার্ড মেম্বার জিতাইয়া দেখউক্কা, তান জেলা পরিষদ জিতাউক্কা, আমার ক্যান্ডিডেট তার লগে আমার এমনি ব্যক্তিগত, এমনি পরিচিতি কংগ্রেস হিসাবে আছলো, আমি কিন্তু কেউরের ক্যান্ডিডেট নায়।